হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে md Alamin vlogs থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইজান। ভাইজান আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আপনার কাছে বেশ কিছু আকিজ সিরামিক্সের কিছু প্লেট আপনি সাজিয়ে রেখেছেন, এটা কি অর্ডার আছে ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাই আজকে এই মালগুলো অর্ডার হয়েছে। এই মালগুলো এক আপু আমাদেরকে অর্ডার দিয়েছে, এই মালগুলো একটু পরে আমি ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে টোটালি মাল রয়েছে চব্বিশ পিস, এখানে স্যুপ প্লেট রয়েছে বারো পিস, আর এখানে মিট প্লেট রয়েছে বারো পিস।
আচ্ছা আচ্ছা,
এই টোটালি চব্বিশ পিস মাল রয়েছে।
জি জি।
এই চব্বিশ পিস মাল একটু পরে আমি ডেলিভারি দিয়ে দিব।
তাহলে ভাই চব্বিশ পিস প্লেটের দাম কত আসছে এগুলো?
এগুলা আমরা একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই দিয়ে থাকি।
আচ্ছা,
যেমন আমি প্লেটগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্লেটগুলো সুন্দর কিন্তু ডিজাইন, একবারে কোনো ই নাই, ঠিক আছে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি, স্মুথ। আচ্ছা,
আর ব্র্যান্ডটা হ্যাঁ আকিজ আকিজ ব্র্যান্ডের সুন্দর একটা মাল কিন্তু।
এটা তো আকিজ টেবিলওয়্যার না, আকিজ সিরামিক্স? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আকিজ সিরামিক্সের একটি পণ্য। আশা করছি এই পণ্যটা অবশ্যই ভালো হবে আলহামদুলিল্লাহ, কারণ বাংলাদেশে বেশ কিছু সিরামিক্স কোম্পানির মধ্যে আকিজ গ্রুপটা একটু অন্যতম।
হ্যাঁ, আমি আপনাদের এই মিট প্লেটটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মিট প্লেটটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দর্শক, আর পাতার মধ্যে করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
তাহলে আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার অবশ্য। আচ্ছা,
এটা কিন্তু ঘষলেও কিন্তু উঠবে না, কোনো স্কেচ পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
সুন্দর একটা প্লেট কিন্তু। আর ছাপাটা অবশ্যই জানেন আকিজ ব্র্যান্ডের মালামালগুলো কেমন হয়।
হুম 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 হুম,
এগুলা কিন্তু আরেকটা ই আছে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কিন্তু ওভেন এবং ফ্রিজ সেফ কিন্তু। এগুলা আপনি ওভেনে দিয়ে কিন্তু খাবার গরম করতে পারবেন, আপনি ফ্রিজেও কিন্তু রাখতে পারবেন, এগুলা প্লেট কিন্তু কিচ্ছু হবে না ভাইয়া, সুন্দর প্লেট।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, রাখতে পারবেন। জি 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 জি। আচ্ছা পলাশ ভাই, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন ভাই।
অনেকে তো আসলে ভিডিও দেখে মনে করতে পারে যে আসলেও আপনি কি টাকা ছাড়াই অর্ডার নেন নাকি টাকা কিছু নিয়ে তারপরে ডেলিভারি দেন?
ভাই এটা হলো মালের উপরে ডিপেন্ড করে, আপনি যদি বেশি কোয়ান্টিটি মাল নেন তবে সামথিং একটু দিতে হয়, সামথিং দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, হুম
শুধু আমরা এটা সিকিউরিটি হিসেবে কিন্তু নিয়ে থাকি এই মালটি, ঠিক আছে। এক একজনে কিন্তু এক এক রকম কথা বলে যে মালগুলো যায় হয়তো রিসিভ করে না, তখন কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসের বিলটা কিন্তু আমাদের জরিমানার ঘাটেই পড়ে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো।
তাই আমরা সামথিং কিছু নিয়ে সিকিউরিটি হিসেবে কিন্তু আমরা নিয়ে থাকি।
তবে এটা তো ভাই হোম ডেলিভারি দেওয়া হয় ভাই না?
হ্যাঁ একবারে হোম ডেলিভারি দেওয়া হয়, আমরা এগুলা মাল কিন্তু একবারে হোম ডেলিভারি দেই। আপনারা সামথিং কিছু দিবেন, দেওয়ার পরে ওখান থেকে আপনারা সবকিছু মাইনাস করে দিয়ে যা টাকা থাকে আপনি মাল পৌঁছার পর আপনি মাল চেক করে নেবেন, চেক করে নিয়ে ডেলিভারি বয়ের হাতে টাকা আপনি দিয়ে দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
জি জি জি,
বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে বেশি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষয়, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে আসলে প্রবাসীরা যদি বিদেশ থেকে অর্ডার করতে পারে, তো সেক্ষেত্রে এটা আসলে কেমনে কি ভাই এটা?
এটা কি?
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার মাল আপনার ঘরে পৌঁছায় দিব ইনশাআল্লাহ।
জি জি হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা মাল চেক করে নিয়ে ডেলিভারি বয়ের কাছে আপনি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় দর্শক যেটা আমি বলতে চাচ্ছিলাম, আসলেও দেখেন একটা বিষয় যে যদি আসলেও একটা পাঁচ হাজার টাকার পণ্য যদি আপনারা যদি ক্রয় করতে চান, তো সেক্ষেত্রে যদি দেখা যায় কিছু সিকিউরিটি হিসেবে যদি না নেওয়া হয়, আমি তো আসলে ভাইয়ের কাছে আসে মাঝে মাঝে বসি, ভাইয়ের সাথে কথাবার্তা বলি, ভাই কিন্তু এখন পর্যন্ত অনেক ডেলিভারি দিয়েছে এইভাবে। তো বেশ কিছু সমস্যা আসলে হয় না, কিছু কিছু মানুষজনের সমস্যা হয়, যেমন কিছু কিছু ভাই বোন অর্ডার দিয়ে কি করে, আর আমাদের পলাশ ভাই কিন্তু অর্ডারটা ডেলিভারি করে ফেলে, অর্থাৎ যখন ডেলিভারি করে ওই সময় দেখা যায় কি সিকিউরিটি নেওয়া হয় না কিছু কিছু কাস্টমারদের কাছ থেকে। তো সেই সময় ওনারা আবার কি করে,
তারা তারা না নেওয়ার বাহানা করে, যেমন ধরেন মোবাইল বন্ধ হয়, আবার আছি অমুক জায়গায় আছি অমুক জায়গায়, মানে বিভিন্ন ই দিয়ে এই মালটা আনে না, মালটা আমাদের কাছে রিটার্ন আসে।
হ্যাঁ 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 আসলে হ্যাঁ হ্যাঁ না না নেওয়া যাবে। হুম হুম
রিটার্ন আসলে কিন্তু আমরা এই জরিমানা খাদে পড়ে যাই।
হ্যাঁ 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 আসলে এখানে ক্ষতি বলতে কি, আসলে মাল তো আসলে অর্ডার নেওয়ার পরে তারপরে আমরা মালটা কিনে তারপরে আপনাদের কাছে ডেলিভারি করি। তো সেক্ষেত্রে যখন তারা না নেয়, এটা কিন্তু আমাদের একটি ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এই জন্য আসলে সিকিউরিটি হিসেবে কিছু টাকা নেওয়া হয়। তবে মাল এখন পর্যন্ত অর্ডার দিয়েছে, মাল পাই নাই এমন কোনো কোনো ঘটনা হয় নাই। পলাশ ভাই,
হ্যাঁ বলেন ভাই।
তাহলে মোটামুটি এখানে তো দেখছি যে আমাদের ডিনার সেটের পাশাপাশি অনেক পণ্য রাখা আছে। এটা তো আপনার দোকানের পণ্য ভাই না?
হ্যাঁ এগুলা দোকানের পণ্য, আমাদের গোডাউন একটা আছে, হয়তো গোডাউনের কিন্তু আমাদের মেলামাইনের গোডাউন রয়েছে, ডায়মন্ড মেলামাইন রয়েছে, শরীফ মেলামাইন রয়েছে।
ও আচ্ছা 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 হুম
এই মেলামাইন গুলো কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা
ইতালিয়ান আর এফ এল রয়েছে, বেঙ্গল রয়েছে।
হুম
আমরা চারটে মেলামাইন আমাদের আছে, চারটে মেলামাইনের গোডাউন অবশ্যই কিন্তু দুইটা থেকে তিনটা গোডাউন আমি অবশ্যই দিয়েছি ভিডিওতে।
আচ্ছা হুম হুম
আমাদের চ্যানেলে কিন্তু আরো অনেক ভিডিও রয়েছে, আপনি আমার md Alamin vlogs চ্যানেলটি আপনারা একটু ভিজিট করে রাখবেন। ভিজিট করে ওখানে বিভিন্ন পণ্যের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে তারপরে আমরা মালের অর্ডার দিবেন আপনারা।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক দর্শক, আসলে আপনারা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের md Alamin vlogs পেজটিতে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর আশা করছি আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন এই চ্যানেল থেকে। আর যারা খুচরা এবং পাইকারি নিতে চান সেক্ষেত্রে তো আলামিন ভাই বললোই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার ব্যবসার খাতিরে বা যদি লুজ কোনো মাল লাগে খুচরা, সেক্ষেত্রে কিন্তু মাল আমরা দিয়ে থাকি। আর মোটামুটি এটা আমাদের আলামিন ভাইয়ের দোকান, এই হচ্ছে আমার ভাইয়ের দোকান আর কি। তো ভাইয়ের বেশ কিছু গোডাউনও আছে।
এগুলো স্যাম্পল স্বরূপ রাখা আছে। আপনাদের বড় অর্ডার থাকলে আমরা দেখা যাচ্ছে গোডাউন থেকে মাল এনে ডেলিভারি করে দিই।
আর আমি আরেকটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি।
জি ভাই বলেন।
এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা,
এটা পলাশ কুকারিজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন মেলামাইন থেকে শুরু করে আপনি কাঁচ আইটেম, মেলামাইন আইটেম এবং সিরামিক্স আইটেম সব রকম মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মাশাআল্লাহ।
আমরা কিন্তু কন্ডিশন মাধ্যমে কিন্তু মালামাল দিয়ে থাকি।
হুম হুম হুম।
যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি।
বলেন ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন। অগ্রিম দিলে আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা অফার দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি।
যাক আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।